দুর্গাপূজার পঞ্চমীর দিন এরকম কি একটা ইমার্জেন্সি আছে যেটা লেগে আমার কারেন্ট অফ করতে লাগছে, আর আমার কি লিগার মানে ট্রান্সফরমারের উপরে উঠে সেটা এত কিছু দেখতেছিলাম, এত রোদের মধ্যে কি লিগা আমি এত হাই ভোল্টেজ তার ধরতেছিলাম। আর সবার ফিল্ডিং সেট আসলো এবার দুর্গাপূজাতে, আর আমি কি লিগা বাজার করতেছিলাম। আর রাত্রেবেলা কই বের হয়েছিলাম গা প্যান্ডেলের ভিতরে ভিজিট করতে, এটি জানতে গেলে পুরোটা ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হবে, পুরোটা ভিডিও দেখো লাস্ট অব্দি, মজা পাবে, একদম সেরা ভ্লগ।
না না, আমি যে জিম করে যখন যে আইছি, এটার মানে কিতা রইল?
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায়া মে শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়েছে, আর সকালবেলা একদম আমি তোমরা এর আগের ভ্লগে দেখছো যে আমি কইছিলাম 6টার সময় অলরেডি আমার বাড়ি থেকে বাইরে দিব। তো 6টার সময় না, তখন না বাজতেছিল 7টার মতন। 7টার সময় আমি বাড়ি থেকে বাইরে গেছিলাম, কারণ আমার কিছু কাজ আছিল, ওই সময় শাটডাউনও আছিল। তো ওই শাটডাউনের মধ্যে আমি কিতা কিতা করছি, ক্লিয়ার করছি, এটা তোমরা জানতে পারবা। তো সকালবেলা দেরি না করে সেটা যাই সেটা লগে লগে ট্রান্সফরমারের উপরে উঠেছি ভাই। লিটারেলি আমি লেজিট একদম ট্রান্সফরমারের উপর আছিলাম। এটা যদি রানিং কন্ডিশনে থাকতো আমি না কোনো সময় যাইতে পারলাম বলে, মানে এটার এত এই সাইডে যে আমার রাইট সাইডে যেটা দেখতেছো বড় বুশিংটি, আমার রাইট সাইডে যেটি আছে এটা দিয়ে সেটা এটার ভিতরে 33,000 কিলো ভোল্ট, ঠিক আছে, 33,000 ভোল্ট এটার মধ্যে ঢুকে, আর এটার থেকে 11,000 ভোল্ট বাইর হয়। তো আমি এরকমভাবে হাত দিয়ে সেটা চেক কিতে করতেছিলাম, কারণ আমরা একটা অভ্যাস থাকে যে তুই কারেন্ট অফ থাকে না গেলে, আমি নিজেই কারেন্টটা অফ করছি, নিজেই আমি সব শাটডাউন নেওয়াইছি, তারপরেও একবার নিজে চেক করছি, ঠিক আছে। চেক টেক করে সেটা তারপরে আমার লাগতেছিল যে হয়তোবা এই ট্রান্সফরমারের মধ্যে কিছু গ্যাস হয়ে গেছে, ঠিক আছে। গ্যাস বলতে কি তা ট্রান্সফরমারের ভিতরে কি থাকে, ট্রান্সফরমারের ভিতরে একটা তেল থাকে, ঠিক আছে। ওই অয়েলটারে নাম হইছে নেপথা, ঠিক আছে। নেপথা অয়েল ট্রান্সফরমারের ভিতরে থাকে। অনেক সময় কি হয়, গরমে কন্টিনিউসলি চলতে চলতে তেলটা দিয়ে সেটা তো ঠান্ডা হয়, ঠিক আছে। তেলটা আমরা ইউজ করি মেইনলি ট্রান্সফরমার মধ্যে পুরো ট্রান্সফরমারটা ঠান্ডা রাখার লিগা। আর আরেকটা কাজ হইছে, পুরো ট্রান্সফরমারে যে একটা হামিং সাউন্ড থাকে সবসময়, একটা সাউন্ড করতে থাকে, ওই সাউন্ডটা কম করানোর লিগা আমরা ট্রান্সফরমার অয়েলটা ইউজ করি, ঠিক আছে। এটা অনেক সময় গরম হইলে কি হয়, ভিতরে এয়ার জমা জায়গা, ভিতরে এয়ারটা জমে গেলে গা অনেক সময় এটা ঠিক করে সেটা কন্ডাকশন হয় না, ঠিক আছে। তো যার কারণে আমি এটা নিজে চেক করে সেটা নিজের হাতে চেক করে সেটা সব কিছু যত ভিতরে গ্যাস ট্যাস আসলো, যত এয়ার আসলো এক্সট্রা অল্প অল্প করে সে বাইর করছি, যেটির লগে লগে অল্প অল্প একটু ট্রান্সফরমারের তেলও বাইর হয়, বাট এটা it's normal, এই এতটুকু তেল বাইরে কোনো প্রবলেম নাই, কিছু নাই। তো আমি ট্রান্সফরমারের উপরে উঠছি, উঠে সেটা সব কিছু চেক টেক করতেছিলাম, সব কিছু ঠিকঠাক করছি। তারপরে এটা আসলো কতটুকু অয়েল আছে, ঠিক আছে, এটা চেক করার জিনিস। তো এটা আমি দেখলাম, সব কিছু চেক করলাম। আর ওই উপরে যে ট্যাঙ্কটা দেখতেছো, ঠিক আছে, এটারে কয় এক্সপেনশন ট্যাঙ্ক, ঠিক আছে, বা এটারে মানে এক্সট্রা তেল ক্যারি করে আর কি এটার মধ্যে, ঠিক আছে। এটারে আমরা হাফ ট্যাঙ্কি তেল ভর্তি করি, আর আমার পায়ের নিচে যেটা আছে এটার মধ্যে পুরো ফুল ট্যাঙ্ক থাকে, ঠিক আছে। তো এই রোদের ভিতরে গেলাম গা। আর এই যে লাইনটা দেখতেছো, এটা হচ্ছে পুরাটা বে ভাই, এটা লিটারেলি আমরা কোনো সময় এরকম ভাবে যাইতে পারি না ট্রান্সফরমার যদি অন থাকে, অন কন্ডিশনে থাকে, কারণ 33,000 ভোল্ট তোমরা ভাবতে পারতেছো না কতটা হইতে পারে। ঘরের ভিতরে 240 ভোল্টে এটারই একটা ঝটকা খাইলে মানুষের পাগল হয়ে যাবে, আর এটার ভিতরে 33,000 ভোল্ট ভাই, মানে এটা শেষ, একদম পুরো ধোঁয়া হয়ে যাবো, ঠিক আছে। তো যাই হোক, আমি আমার সব একদম সেফটি মেজারমেন্ট রেখা সেরা সব কিছু অফ টফ করে সেরা রোদের ভিতরে গেছি, সব কিছু ঠিক করলাম। এটা আসলো আমার 3.15 ট্রান্সফর্মারটা, এই যে বড় ডি আসলো এটা হইছিল এইচটি সাইড, আর যে ছোট সাইডটি দেখা যাইতেছে এটা হইছে এলটি সাইড, ঠিক আছে। তো আমি এখানে সবটি আমার নিজের হাতে দেখতেছিলাম নাইটে যত নাট বোল্ট আছে সব কিছু ঠিক আছে কিনা, কারণ এটি যদি অনেক সময় লুজ থাকে তাহলে আবার অনেক সময় কি হয় কারেন্টটা পাস হইতে একটু প্রবলেম হয়, ঠিক আছে। তো এখানে দেখলাম সব কিছু ঠিক আসলো, সব কিছু স্যাটিসফাইড হয়ে গেছে গা। তো এখান থেকে জাম্প করে সেটা আমি নিচে নেমে গেছি গা। তো উপর থেকে এটা একটা শেষ, এখন আমি যাবো গা, এটা আসলো 3.15টা, এখন আমি যাবো গা আমার 5 MVA ট্রান্সফর্মারের কাছে, ঠিক আছে। তো 5 MVA ট্রান্সফর্মারের ভিতরে আমি যাই সেটা উঠুম দেখুম সেম প্রসেসে, কারণ দুটোই তো সবসময় একটু চেক আপ করতে লাগে, ঠিক আছে না, দুটোটা চেক আপ না করলে হয় না। তো যাই হোক, আমি যে সময় কাজটা করতেছিলাম এই সময় সেফটি আসলো, আর এটি আসলো সিলিকা জেল, এটি আসলো ব্লু কালার। যে সময় এটি ব্লু কালার থেকে পিঙ্ক কালার হয়ে যায় তখন মনে করবা যে এটা অনেকটা বেশি ময়েশ্চার ঢুকে গেছে ট্রান্সফর্মারের মধ্যে। যেহেতু এটা একদম পারফেক্ট ব্লু কালারে আছে মানে কি তা দুটো ট্রান্সফর্মার আমার একদম ঠিক আছে, ঠিক আছে। তো আমি এটা রেখা দিছিলাম কারণ এখানে সিঁড়ি আসছিল না, তো আমি এমনি পুরো বান্দরের মতন পুরো ট্রান্সফর্মারের মধ্যে উঠতেছিলাম, যদিও এটা আমার কাজ না, বাট স্টিল আমি আমার মানে সবসময় আমি নিজের হাতেই করতেছি যাতে আমি এসিউরিটি দিতে পারি বা আমি নিজে কইতে পারি যে হ ঠিক আছে আমার হাতে কাজটা হইছে, আমি স্যাটিসফাই আছি, ঠিক আছে। যার লিগা আমি নিজেই কাজটা করতেছিলাম, এটা অন্যরার কাজ আসলো, বাট স্টিল আমি করতেছিলাম সকালবেলা যাই সেরা, কারণ তো আমি অলরেডি তোমরা কই দিছি, কারণ আমি চাই না যে অন্য কেউর হাতে এটা হোক বা হইলেও তো কোনো প্রবলেম নাই, বাট স্টিল যাতে কোনো প্রবলেম যাতে না হোক, যার হাতে হোক কাজ হোক, বাট যাতে কোনো প্রবলেম না হোক। তো অনেক কষ্ট কষ্ট করে সেটা উঠলাম, উঠে সেটা এটার মধ্যে সেম আমি এখন চেক করুম। আর তোমরা তো অলওয়েজ জানো যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করতেছো তারা লিগা এই ভিডিওটা অনেকটা বেশি ইফিসিয়েন্ট হইব, অনেকটা বেশি মানে ভালো হইব আর কি, ঠিক আছে। তো এটা হচ্ছে ট্রান্সফর্মার, ট্রান্সফর্মারের ওই সাইডে তোমরা দেখাইছি একটা সাইড থাকে এইচটি সাইড, একটা সাইড থাকে এলটি সাইড। এইচটি সাইড মানে কি হাই টেনশন সাইডটা, যেটার মধ্যে হাই ভোল্টেজ আয়, আর এলটি সাইড হইছে এটা লো টেনশন ভয়েস, ঠিক আছে। মানে এটার মধ্যে একদম কম ভোল্ট থাকে, কম ভোল্ট মানে এরকম না যে একদম কম, এটার ভিতরে 11,000 থাকে, এটা ডিপেন্ড করে। তার লিগে ট্রান্সফর্মার আমরা ইউজ করা হয় হাই ভোল্টেজের লিগা বা লো ভোল্টেজের লিগা। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছো তারা এই ভিডিওটা দেখো, একদম ট্রান্সফর্মার পুরো ক্লিয়ার হয়ে যাবো গা। ট্রান্সফর্মার ভিতরে এমনি আরো অনেক প্রচুর জিনিস আছে, ঠিক আছে। তো এটি সব তো এক লগে কইসে শেষ করতে পারতাম না, বাট স্টিল আমি যেদূর পারি এদূর তোমরা কইতাছি বুঝাইতাছি, ঠিক আছে। একটু যাই পারো বুঝালো, কারণ এটা প্র্যাকটিক্যাল লাইফে অনেকটা বেশি তোমরা নিজেরাই ধরতে হইব। তো এটাও সেম, এটা আগেরটা তো পুরান ট্রান্সফর্মার, পুরান বলতে এটা পুরান বাট একদম রিকভার করে সে নিউ করা হয়েছে। এই যে বেটা দেখতাছো এটা হইছে পুরাটার 33 কেভি বে, এখানে 33 কেভি ইনপুট হয়, এটা স্টেপ ডাউন হয়ে সেটা 11 কেভিতে হয়, ঠিক আছে। আমার যে সাবস্টেশনটা আছে এটা হইছে 33/11 কেভি, মানে 33 থেকে 11,000 ভোল্টে এটা কনভার্ট হয়ে সেটা আয়, ঠিক আছে। এরা সবকিছু ঠিক করলাম, তারপরে কারেন্ট টারেন্ট আমি আবার রিকভার করলাম, উঠাইলাম মিশন টিলাতে কারেন্টটা উঠাইছি, উঠাই সেরা এখান দেখলাম সবকিছু ঠিক আছে। তো এখান থেকে আবার বাড়িতে যেতেছিলাম গা, কারণ বাড়িতে যাই সেটা আবার খাইতে হইব। তো বাড়িতে গেছি পরে দিয়ে মা একদম রান্না টান্না করে সেটা একদম সবকিছু রেডি করে রাখছে। এখানে অনেক কিছু আসলো খাওয়ানোর, অনেক কিছু খাইলাম। মা এখানে আমার ঠিক করতে আইছিল শরীর, আর মা নিজের শরীর খারাপ হয়েছে, ঠিক আছে। তো তারপরে এখানে আমি আবার বাইরেছিলাম দুপুরবেলার দিকে। দুপুরবেলার দিকে বাইরে সেরে দেখি আমার যারা স্টাফরা আসলো এখানে জঙ্গল কাটিং করতেছিল, যেহেতু পূজা আয় পড়ছে তো এখানে সবাই জঙ্গল কাটিং করতেছিল। তো আমার বাড়ির সামনে করতেছিল, কোয়ার্টারের সামনে। তো এখানে যাই সেরা মারে কইলাম একটু জল টল দিত, সবাই জল টল দিল। আর আমি নিজে যাই সেরা দেখতেছিলাম সবকিছু ঠিক আসলো কিনা। পুরো জঙ্গল টঙ্গল যা আছে সব কাটাইছে। এটা আমার ঘরের সামনে আসলো একটা জঙ্গল, আমার মাথার ভিতরে লাগতো আইতে যেতে। তো আমি আমার স্টাফরে কইছি একটু কাটতে দিত। তো এটাও আমার কোয়ার্টারের সামনে একদম পুরো ক্লিন হয়ে গেছে, একদম কাটতে দিছে। তারপরে আমি মারে কইলাম এত কষ্ট টষ্ট করলো, তার একটু চা বানাই দো তারারে। তারপরে মা সবাই চাটা বানায় সেরা একদম বিস্কিট টিস্কিট সহ সবকিছু দিল। তো এখানে করে সেরা চাটা খাই সেটা আমি ডাইরেক্ট গেলাম গা জিমের মধ্যে, কারণ জিমটা আমি স্কিপ করতে চাইতেছি না, যেহেতু পূজা থাকুক, যেহেতু শরীর খারাপ না থাকুক কি লিগা, কারণ একটা দিন স্কিপ করলে একটা দিন আমার লস। তো তার লিগা আমি গেলাম গা জিমে। আজকে যাই সেটা আমি আমার শোল্ডারের ওয়ার্কআউট করলাম, একদম ভালোভাবে ওয়ার্কআউট করতেছি ভাই। আস্তে আস্তে যেহেতু আমি জিম করতেছি, এত আমার নিজের হেলথ ঠিক হইতেছে, তো কি লিগা না যদি নিজের ফিজিক্স যদি ঠিক থাকে, নিজের মেন্টাল পিস যদি ঠিক থাকে, তাহলে এটা কি লিগা বন্ধ করার দরকার, ঠিক আছে না? তো এটা সবাই আমি কইতাছি যাও জিমে যাও ভাই, আরামসে ওয়ার্কআউট করো একদম সেরাভাবে। এখানে যাই সেরা আমি জিমে যাই সেরা আমার আরো অনেক নতুন ফ্রেন্ড দাদা তারা অনেকজন হয়েছে, যেখানে যাই সেরা আমার অনেক টাইম পাস হয়ে যায় অনেক ভালো। আর এখানে যাই সেরা আমি যে সময় আমার প্রত্যেক দিন যে সময় ওয়ার্কআউট করি সেটা সময় নিজের বডিটা দেখি, তখন আস্তে আস্তে একটা মানে নিজের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন হয় যে না ঠিক আছে কিছু একটা করতেছি, ঠিকঠাক আছে। তো জিম টিম শেষ করে সেরা আরামসে সবাই দেখলাম ওই দিন আসিল পঞ্চমী, তো পঞ্চমী দিন না জানি ষষ্ঠী দিন আসিল এটা। তো আমি বাইরে গেছিলাম সবাই মতন, সবাই বাইরেছে পূজা দেখতে, কিন্তু আমি বাইরেছিলাম বাজার করতে, ঠিক আছে? তো সবাই এনে পূজা টুজা করতেছিল আর আমি এনে বাজার টাজার করে সেরা বাড়িতে আছি। ভাই সবাই কত সুন্দর ড্রেস ফ্রেস লাগাই ঘুরতেছে, আর আমি জিম থেকে বাজার টাজার করে সেরা তারপরে গেলাম গা সোজা আমার কোয়ার্টারে। আর মার লগে কিতা কথা হয়েছে এটা একটু দেখো।
হ্যাঁ, এটার মানেটা কি রইল? আমি তুমি ভাত ভাত না খাইলে এর লেগা তুমি লুচি দিবা আমার?
ভাত খাইছো নি তুমি? দুপুরবেলা কিচ্ছুই তো খাইছো না।
জিম থেকে আইছি মাত্র।
তাহলে অনেক কিতা খাইবা? তুমি তো কিচ্ছুই খাইতেছাও না।
এই তেলের মধ্যে ময়দা সয়দা দিয়ে সেরা এমনি নি
তো আমি কম তেলে করতেছি, কম তেলে করতেছি।
আমার বডি হইব ভাই একদম।
তো যাই হোক মা তো আর আমার কথা শুনতো না, এখানে লুচি টুচি দিল, তারপরে আর তরকারি টরকারি দিল, সবকিছু খাইলাম। খাই সেরে একটু পূজার লিগা বাইরেছি, কারণ একটু পূজার প্যান্ডেলও ভিজিট করা দরকার, কোন জায়গার মধ্যে কি কি হইতেছে কি না হইতেছে। তো এখন যেটার মধ্যে যেতেছিলাম এটা আসলো পানিসাগর সবচেয়ে থেকে বড় পূজা। তো এটা এখনো সবকিছু রেডি আসছিল না, মূর্তি টুর্তি আনা হয়েছিল না। তো আমি একবার যাই সেটা সবকিছু ভিজিট টিজিট করে এলাম যে সবকিছু ঠিক আছে নি, লোড টোড ঠিক আছে কিনা, এটা আমরা চেক করতে লাগে। তো সব দেখা সেরে দেখলাম রাস্তার ভিতরে আরো ইয়ে মূর্তি টুর্তি নিতে আছে ওই সময়। তো মূর্তি টুর্তি নিয়ে সেরে আবার আই বললাম বাড়ির দিকে সোজা। তো ঘরে ঢোকার আগে আমি কই একবার অফিসে একবার চেক করে আই. তো অফিসে একবার গেছিলাম সবকিছু ঠিক আছে কিনা দেখতে। অফিস টফিস দেখা এসে বাড়িতে আইসি, বাড়িতে এসে রেস্ট করতেছিলাম। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। যদি এরকম আরো ইনফরমেটিভ ভিডিও তোমরা দেখতে লাগে তাহলে নিশ্চয়ই আমার পেজটা সাবস্ক্রাইব করো, লাইক করো। সবাই দুর্গাপূজার অনেক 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 শারদীয় শুভেচ্ছা। কালকে দেখা হইতেছে, কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara.